সামনে কখন আবার ক্লিক ডে আসবে, কিন্তু আগেরগুলো সমাধান না করে সেটা কেমনে হয়? তারা কে কে দুর্নীতি করতেছে তাদেরকে আগে, এদের মধ্যে অধিকাংশ বিষয় কাদের হচ্ছে? আপনার নুলস্তা পাওয়া যাচ্ছে না অনলাইনে, নুলস্তাগুলো ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম। ক্লিক ডেটা কাদের জন্য? এটা মূলত সিজনাল ভিসার জন্য। ছাব্বিশ তারিখে আপনারা যারা আন্দোলন করতে চাইতেছেন তিরিশ লাখ টাকা দিবেন, চল্লিশ লাখ টাকা দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব বর্তমানে বাংলাদেশের ইতালিয়ান এম্বাসিতে ভিসা কেমন হচ্ছে, এখন কতটুকু ভিসা হচ্ছে না হচ্ছে না, ভিসা কি আদৌ দিচ্ছে কিনা, এই নিয়ে অনেকের প্রশ্ন। সামনে কখন আবার ক্লিক ডে আসবে, কখন আবার আবেদন করবে ভিসার জন্য, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক দু সপ্তাহ আগে ইতালিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী গেছে বাংলাদেশে এবং আমাদের দেশের সরকার সরকারের প্রধানদের সাথে কথা বলছে, আসিফ নজরুলের সাথে কথা বলছে, বিশেষ করে ভিসা নিয়ে আলোচনা হয়েছে, নতুন লোক নিবে সেটাও বলছে। এটা অবশ্য আমরা অনেকেই জানি, তবে এটা কিন্তু আসিফ নজরুল আমাদের সরকাররা এরা ক্লিয়ার করে নাই যে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশের শুরুতে দুই হাজার তেইশ আর চব্বিশের মধ্যে এত এত নুলস্তা আটকে আছে এম্বাসিতে, এগুলার এখনো খবর নাই। পাসপোর্ট আটকে আছে বিএফএসে, তার কোনো খোঁজ খবর নাই। এগুলো কত দ্রুত সমাধান করবে কি না সেটাও কোনো নিশ্চয়তা দেয় নাই। তাহলে আপনি নতুন লোক আনবেন, নতুন লোক আনবেন, নতুন লোক ইতালির জন্য আবেদন করার সুযোগ দিবেন, কিন্তু আগেরগুলো সমাধান না করে সেটা কেমনে হয়? আগে তো আগেরগুলো সমাধান করতে হবে রে ভাই। তাহলে আমাদের সরকার ক্লিয়ার করে নাই যে আগে পুরনো যেগুলো আছে এগুলো ক্লিয়ার করবেন। এম্বাসিতে যে লোকগুলো আছে সাধারণত বাংলা, আমরা বাঙালি যারা আছি অথবা বিএফএস যারা আছে, এদের অধিকাংশই এটা ইন্ডিয়ানরা পরিচালনা করে, এরা তো অধিকাংশই দুর্নীতিবাজ, এরা কিভাবে আপনার দ্রুত কাগজপত্র দিয়ে দিবে? এই জন্যই সরকার কিছু বলতে পারতেছে না যে আগেরগুলা ক্লিয়ার করবে। এটা কিন্তু একটা নাটক এটা। সুতরাং আমার কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশে সরকার লোক নিবে অথবা দুই হাজার পঁচিশে ডিক্লার কবে দিবে সেটা অনেকে জানেন, তবে এরপর আমি বলবো। আমার কথা হচ্ছে আগে এগুলো সমাধান করেন। আপনাদের যেই এম্বাসিতে যে লোকগুলো আছে ওগুলার থেকে যাচাই করেন তারা কে কে দুর্নীতি করতেছে, তাদেরকে আগে আইনের আওতায় আনেন, তাদেরকে বিচার করেন, তারপর আপনারা দ্রুত পুরনো যেগুলো আছে, পুরনো পাসপোর্ট যেগুলো আছে সেগুলো দিয়ে দেন, অথবা যেই নুলস্তাগুলো ফেক আছে ওগুলা ক্যান্সেল করে আপনারা নতুনভাবে যে অরিজিনাল আছে নুলস্তা যত দ্রুত সম্ভব ওদেরকে ভিসা দিয়ে দেন। এখন ভিসা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী যাওয়ার পর থেকে, ইতালিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী যাওয়ার পর থেকে এখন মোটামুটি বাংলাদেশে ভিসা হচ্ছে ডেলি পনেরো বিশ জন, ছয় জন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন এরকম হচ্ছে। এদের মধ্যে অধিকাংশ ভিসা কাদের হচ্ছে এটা অনেকে আমরা জানতে চাই। অধিকাংশ ভিসা হচ্ছে ফ্যামিলি ভিসা, অধিকাংশ ভিসা ফ্যামিলি ভিসা। এর মধ্যে ট্যুরিস্ট ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, তবে স্পন্সর ভিসা খুব কম হচ্ছে, খুব কম। আর যে কয়েকটা হচ্ছে দু হাজার পঁচিশেটা হচ্ছে, দু হাজার পঁচিশে যারা আবেদন করছে তাদের হচ্ছে, দু হাজার চব্বিশে খুব কম হচ্ছে, দু হাজার তেইশে যারা এখন আটকে আছে তাদের হচ্ছে না। অনেকেই ভিএফএস থেকে আপনাদেরকে মেল করছে যে আপনার নুলস্তাটা সঠিক না, আপনার নুলস্তা পাওয়া যাচ্ছে না অনলাইনে, আপনারা এটা ওটা করুন, আপনারা আবার আবেদন করুন, আপনারা আবার যাচাই করুন, এটা বলতেছে। অথবা এম্বাসি থেকে আপনাদেরকে মেল করতেছে যে আপনাদের নুলস্তা পাওয়া যাচ্ছে না, এটা সমস্যা, এই সমস্যা। তো যাদেরকে এগুলো আবেদন করছে এগুলা বলতেছে, অবশ্যই আপনাদেরকে বলবো যদি এম্বাসি থেকে আপনাদেরকে বলা হয় যে আপনাদের নুলস্তা পাওয়া যাচ্ছে না, আমরা সমস্যায় আছি, বা আপনারা অমুক আবেদন করুন আবার, তাহলে মনে করতে হবে আপনাদের নুলস্তা ফেক। নুলস্তা ফেক হলে আপনারা ভিসা হবেন আপনাদের, এটা আপনারা ধরে রাখেন। যাচাই বাছাই করার পরে তো অবশ্যই আপনারা ভিএফএস এ ভিসার জন্য আবেদন করবেন, পাসপোর্ট দিবেন, ঠিক আছে। তখনও যদি আপনাদেরকে বলে যে এই সমস্যা আপনাদের হচ্ছে না, অরিজিনাল না হলেও আপনারা আপনাদেরকে ভিএফএস এ পাঠিয়ে দেয় ভিসার জন্য, ভাই বিশ্বাস নাই, আমাদের উপর বিশ্বাস নাই, আমাদের বাঙালিদের উপর বিশ্বাস নাই। ইতালিয়ান যারা কাজ করে তারা তারা সলিড, এটা এটা ধরে রাখেন, এরা দুর্নীতি করে না। আমরাই করি, যত সমস্যা আমাদেরই, আমাদের যে কর্মীরা আছে তাদেরই সমস্যা। তো ওই ক্ষেত্রে আপনারা যত দ্রুত সম্ভব যাচাই বাছাই করে প্রয়োজনে আইনের আওতায় যান, তারপর আর না হলে আপনারা ক্যান্সেল করেন, টাকা পয়সা যা দিয়েছেন সবগুলো নিয়ে নেন। দু হাজার তেইশে যারা নুলস্তা উঠছে এখনো ভিসা পান নাই, তবে আমি একটা কথা বলবো ভাই, যত দ্রুত সম্ভব আপনারা আর আশা করিয়েন না, কারণ এগুলো খুব কম, এই ভিসাগুলা এই নুলস্তাগুলো ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম। আর দু হাজার চব্বিশে যারা হচ্ছে এই যারা আবেদন করছেন তারা তাদেরও কিছুটা আশা আছে, তবে পুরোপুরি না, তবে হ্যাঁ তাদের মধ্যে এখনো অনেকে ভিসা পাইতেছে। আর দুই হাজার পঁচিশগুলাই বেশি হচ্ছে। সুতরাং স্পন্সর ভিসা হচ্ছে খুব কম, ফ্যামিলি ভিসা হচ্ছে, যে ভিসা হচ্ছে বেশি, অধিকাংশ ফ্যামিলি ভিসা, স্পন্সর ভিসা হচ্ছে কম, আর আপনার স্টুডেন্ট ভিসা হচ্ছে, ট্যুরিস্ট ভিসা হচ্ছে, এগুলা হচ্ছে। তো ওই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনাদের সম্ভাবনা নাই, দু বছর তিন বছর হয়ে গেছে, আপনারা যত দ্রুত সম্ভব টাকা নিয়ে নেন। অক্টোবরে, একই অক্টোবর যে ক্লিক ডে আছে, এটা অবশ্যই আপনাদের জন্য সুখবরের। তবে এই যে এটা কাদের জন্য, ক্লিক ডেটা কাদের জন্য? এটা মূলত সিজনাল ভিসার জন্য, মানে কৃষি ভিসা যারা আসবে, এগ্রিকালচার যারা আসবে তাদের জন্য, এছাড়া অন্যরা আসতে পারবেন না।
এছাড়াও অন্যরা আবেদন করতে পারবে না। যারা একান্তভাবে শুধু কৃষি ভিসা আসতে চান তারাই শুধু এই অক্টোবরে আপনারা আবেদন করতে পারবেন এক তারিখে, এক তারিখ থেকে। তবে এটা এখন আশা করা যায় এটা সময়টা একটু বাড়াবে। আগে তো সময় ছিল কম আবেদনের সময়, এখন নাকি একটু সময়টা বাড়াবে। যাই হোক, আর দু হাজার ছাব্বিশ সালেও অনেকগুলো আশা আছে, ক্লিক দেওয়া হওয়ার আশা আছে। সেটা অবশ্যই পরবর্তীতে যখন হবে তখন আপনাদেরকে আমি বিস্তারিত বলবো, জানাবো ইনশাল্লাহ। হয়তো দু হাজার ছাব্বিশ সালে ক্লিক ডেটাও থাকবে না আর, কারণ আমরা যে বাঙালিরা যে এখানেও দুর্নীতি করি সেটা ওরাও ইতালিয়ানরা জেনে গেছে। যত দ্রুত সম্ভব ওরা চেষ্টা করতেছে দুর্নীতি মুক্ত ভিসা দেওয়া যায়, এটা চাইতেছে ওরা। আরেকটা বিষয়, এই মাসে ছাব্বিশ তারিখে আপনারা যারা আন্দোলন করতে চাইতেছেন ভিএফএস এর সামনে, এটা আন্দোলন করবেন ভালো কথা, কিন্তু আন্দোলনটা একদম আপনারা করবেন শান্তিপূর্ণভাবে, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না, কোনো রকম মারামারি করবেন না। কারণ ভাই আমরা তো আবার বাঙালিরা মারামারি ছাড়া কিছুই বুঝি না, কিছু হইলে এই চিল্লে চিল্লে শুরু করে দিই, আর গায়ে হাত তোলা অভ্যাস আছে আমাদের। Italy আমরা কম করি না, এটা আমরা ইতালিতেও প্রমাণ করছি। আমরা যতই ভদ্র সাজি ভদ্র না আসলে আমরা। তো ওই ক্ষেত্রে এখানেও আমরা এই বাঙালিরা আবার এখানেও বিভিন্ন এম্বাসিতে আমরা মারামারি শুরু করে দিই। এটা এই রেকর্ড আছে, কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে ভেনিসের মধ্যে। তবে আন্দোলন করবেন, আমার কথা হচ্ছে আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন। আশা করি আপনারা এই আন্দোলনের কারণে আপনারা ভালো কিছু হবে। আর যারা ইনশাল্লাহ সিজনাল ভিসা আসতে চান অবশ্যই একই অক্টোবরে আপনারা চেষ্টা করবেন অক্টোবরে আপনারা সেটা আবেদন করার জন্য, ক্লিক ডেটা ধরার জন্য চেষ্টা করবেন। যেই ভাইয়েরা আপনারা ইতালিতে অথবা ইউরোপে যে কোনো দেশে আবেদন করবেন, ওখানে দু বছর কমসে কম আপনার দু বছর লাগবে। আপনার দশ টাকা দশ লাখ থেকে বিশ লাখ টাকা আপনারা দিবেন একটা ইউরোপের জন্য। তার চেয়ে ভালো যদি পারেন আপনারা বিজনেসে, দেশের মধ্যে বিজনেসে কাজে লাগান, অথবা অন্য কোনো দেশে আরও কোনো কান্ট্রিতে আপনারা চেষ্টা করেন যান, তাহলে এটাই ভালো হবে আপনাদের জন্য। কারণ এখানে যে আপনি দশ থেকে বিশ লাখ টাকা দিবেন, ভিসা হবে তার গ্যারান্টিও নাই। তিরিশ লাখ টাকা দিবেন, চল্লিশ লাখ টাকা দিবেন, তার গ্যারান্টিও আপনার নাই। কেউ দিতে পারবে না গ্যারান্টি যে আপনার ভিসা গ্যারান্টিড হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। সুতরাং ভাই এই আশা অন্তত না করে আপনারা এই যদি ধৈর্য থাকে করেন, ভালো কথা, সমস্যা নেই। বিশ্বস্ত কেউ থাকে অবশ্যই আপনারা আবেদন করবেন, আবেদন করবেন এবং তবে ধৈর্য থাকতে হবে। আন্দোলন করবেন, এটা করবেন, সেটা করবেন, সেই চিন্তা থেকে দূরে থাকা ভালো। কারণ ভাই ইতালিয়ানরা এগুলো পছন্দ করে না, মারামারি, আন্দোলন, মিছিল, মিটিংগুলো পছন্দ করে না। ইউরোপিয়ানরা কেউ পছন্দ করে না এগুলা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।